আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া সমস্যা হলে বাচ্চা এবং মায়ের কী কী সমস্যা হতে পারে সেটা সম্পর্কে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানাবো। কিভাবে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া কারেকশন করতে হবে সেটা নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা হবে এটা কিন্তু একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন। এটার মেইন কারণ হচ্ছে গর্ভাবস্থায় প্লাজমা ভলিউমটা বেড়ে যায়, আরবিসি প্রোডাকশনটা কমে যায়, ফলে হিমোগ্লোবিন পার্সেন্টেজটা কমে যায়। এখন কোনো গর্ভবতী মায়েদের যদি হিমোগ্লোবিন পার্সেন্টেজটা কমে যায় তখন সেই মা আমাদের কাছে কমপ্লেন করে যে বুক ধড়ফড় করছে, সমস্ত শরীর দুর্বল লাগে, অনেক সময় শ্বাসকষ্ট শুরু হয়। যারা সচেতন আছেন তারা ডাক্তারের কাছে আসে, কিন্তু যারা সচেতন না তারা ডাক্তারের কাছে আসতে পারে না, বিধায় তাদের বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়। বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাচ্চা আগেভাগে জন্ম দেওয়ার প্রবণতা বেড়ে যায়, বারবার রিকারেন্ট ইনফেকশনে আক্রান্ত হয় এবং গর্ভবতী মায়েদের সন্তান জন্ম দেওয়ার পরে হেমোরেজ, পোস্টপার্টাম হেমোরেজ বলি আমরা, এটার সম্ভাবনা বেড়ে যায় এবং তাদের অ্যাক্লামশিয়া বা প্রি অ্যাক্লামশিয়া হওয়ার চান্স বেড়ে যায়। যদি গর্ভবতী মায়েদের রক্তশূন্যতা থাকে তাহলে বাচ্চারও কিছু কিছু প্রবলেম হয়, যেমন বাচ্চার মানসিক এবং শারীরিক বিকাশ ঠিকঠাক হয় না, বাচ্চার অক্সিজেন ঠিকঠাক পৌঁছায় না, বাচ্চা অপুষ্টি হয়। সবচাইতে কনসার্নিং যে বিষয়টা সেটা হচ্ছে অনেক বাচ্চাদের ক্ষেত্রে যেসব মায়েদের অক্সিজেন লেভেল কম তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জন্মের পরে ওই বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এটাকে আমরা বলি অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম। এই বাচ্চাটাকে অনেক সময় ম্যানেজ করার জন্য এনআইসিইউ সাপোর্ট দেওয়ার প্রয়োজন পড়ে। অনেক বাচ্চাদের শ্বাসকষ্ট বা শ্বাসতন্ত্রের যে জটিলতা তৈরি হয় সেটার কারণে এই বাচ্চাকে বাঁচানো সম্ভব হয় না। প্রিয় দর্শক, এজন্য গর্ভবতী মায়েদের এই রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা থাকলে অবশ্যই সেটা কারেকশন করার চেষ্টা করতে হবে। কিভাবে কারেকশন করতে হবে? গর্ভকালীন সময় আয়রন সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে, বিশেষ করে কলার মোচা, তারপরে লিভার বা কলিজা, প্রত্যেকদিন দুইটা করে সিদ্ধ ডিম খেতে হবে, এক গ্লাস দুধ খেতে হবে, যে কোনো শাক খেতে হবে এবং সেটা হতে পারে কচু শাক হতে পারে, লাল শাক হতে পারে, পুঁই শাক হতে পারে। আয়রন সমৃদ্ধ খাবার একটু বেশি করে খেতে হবে। যে কোনো ফল খেতে হবে, যেমন কমলা, মালটা এগুলো খেতে পারে বা আমড়া খেতে পারে। এই আয়রন সমৃদ্ধ খাবারের পাশাপাশি ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারও খেতে হবে, কারণ ফলিক অ্যাসিডটা এই হিমোগ্লোবিন তৈরিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারও গর্ভবতী মায়েদের খাওয়ার খুবই প্রয়োজন। গর্ভবতী মায়েদের কোনোভাবেই খাদ্যের মাধ্যমে আয়রন বা রক্ত স্বল্পতা পূরণ যদি না হয় তাহলে আমরা ওরালি সাপ্লিমেন্টেশন দিই এবং ওরাল কিছু ট্যাবলেট বা ক্যাপসুল আছে সেগুলো দেওয়ার প্রয়োজন পড়ে। অনেক সময় গর্ভবতী মায়েদের রক্তে স্যালাইন দিতে হয় এবং অনেক মায়েদের ক্ষেত্রে সরাসরি ব্লাড ট্রান্সফিউশন করার প্রয়োজন পড়তে পারে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা উপকারী ভিডিও হবে এবং আপনারা এখনই থেকে কনসার্ন হবেন। যারা গর্ভবতী মা আছেন তারা অবশ্যই নিজেদের ব্যাপারে একটু সচেতন থাকবেন। আপনার নিজের সমস্যা হবে, পাশাপাশি আপনার বাচ্চাও অপুষ্টিতে ভুগবে, আপনার বাচ্চার মানসিক বিকাশের সমস্যা হবে, বাচ্চারও বিভিন্ন ধরনের সমস্যা হবে। এই সমস্যা উত্তরণের জন্য অবশ্যই নিয়মিত আপনার নিকটস্থ একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী হিমোগ্লোবিন পার্সেন্টেজটা চেক করিয়ে তাকে দেখাবেন। এর সাথে সাথে আরও কিছু রুটিন চেক আপ করিয়ে তাকে দেখাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।